শাহরুখের নামে দুবাইয়ে পঞ্চান্ন তলার বিজনেস টাওয়ার। সুপারস্টার Shah Rukh Khan এর নামে দুবাইয়ে তৈরি হয়েছে পঞ্চান্ন তলা অত্যাধুনিক বাণিজ্যিক টাওয়ার, যার নির্মাণ শেষ হবে দু হাজার উনত্রিশ সালে। কোনো এক অভিনেতার নামে তৈরি হওয়া ওইটাই প্রথম বাণিজ্যিক টাওয়ার যা বানাচ্ছে দুবাই ভিত্তিক Daniya Properties. এক মিলিয়ন স্কোয়ার ফুটের বেশি নির্মিত এলাকার এই টাওয়ারে প্রবেশের মুখেই বসবে Shah Rukh Khan এর মূর্তি। মুম্বাইয়ে আয়োজিত এক অনুষ্ঠানে দানিউব গ্রুপের প্রতিষ্ঠাতা এবং চেয়ারম্যান রিজওয়ান সাজান এই শাহরুখ দানিউব টাওয়ারটির কথা ঘোষণা করেছিলেন, যেখানে উপস্থিত ছিলেন স্বয়ং Shah Rukh Khan. এখানে থাকছে চল্লিশটির বেশি প্রিমিয়াম সুবিধা, থাকবে স্কাইপুল, এয়ার ট্যাক্সির জন্য helipad, valet service, business lounge. ক্ষুদ্রতম বাণিজ্যিক ইউনিটের মূল্য হবে চার কোটি টাকা। কুড়ি পার্সেন্ট ডাউন পেমেন্ট করে আর এক পার্সেন্ট পেমেন্ট প্ল্যানে কেনা যাবে প্রপার্টি। রিজওয়ান সাজান জানান, ক্রেতাদের কুড়ি পার্সেন্ট ডাউন পেমেন্ট দিতে হবে এবং পরবর্তী ছ বছরে প্রতি মাসে মূল্যের ওয়ান পার্সেন্ট করে পরিশোধ করতে হবে। টাওয়ারটি বুর্জ খলিফা, দুবাই এয়ারপোর্ট এবং গোল্ড সুকের মতো গুরুত্বপূর্ণ স্থানের কাছাকাছি। বলা হচ্ছে, দুবাইয়ে এমন উদ্যোগ এর আগে কখনো হয়নি। Shah Rukh Khan এর সঙ্গে চুক্তি অনুযায়ী টাওয়ারটি আজীবন তার নামেই থাকবে। রিজওয়ান সাজান জানিয়েছেন, শাহরুখ প্রকল্পটি কিং খানের জীবনযাত্রা এবং সাফল্য থেকে অনুপ্রাণিত। দুবাইয়ের মতো শহরে তার নামে হওয়া এমন ল্যান্ডমার্ক প্রকল্পকে গর্বের এবং হৃদয় ছুঁয়ে যাওয়ার অভিজ্ঞতা বলে জানিয়েছেন Shah Rukh Khan.